আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো এই যে হালুম সোনারে নিয়ে ছাদে চলে আসছি। আজকে একটু বেলা হয়ে গেছে, সাড়ে দশটা বাজে। যেহেতু কালকে অনেক বৃষ্টি হয়েছিল, ঝড় হয়েছিল, ওই জন্য আজকে একটু দেরি করে আসলাম। সকালে ঠান্ডা ঠান্ডা ছিল অনেক। হ্যাঁ হয়েছে হয়েছে। তো হালুম হালুম সকালে চিকেন খাইছে, আর ওর গাল কেটে গেছে হচ্ছে আখের পাতায়। আখের পাতা আর খাইতেই দিচ্ছে না ওরে আমি, গালের দুই পাশ। আর ও হচ্ছে কি মাটন মাটন খাইলে ওর সমস্যা হয়, খাইলেই অ্যালার্জি যাতে। আমি তো দিতে চাই না, তারপরে বাসায় রান্না হয় যেহেতু ও খাইতে চায়, আবার না দিয়েও তো খাইতে পারি না, মায়া লাগে যে ও খাইতে চাচ্ছে। আর শুবা না মা, শুবা না। আর ওর প্রতি যে কেয়ারিং করতে হয় আমার, আমার কালকে রাত্রে অনেক জ্বালাইছে। রাত্রে দেড়টার সময়, দেড়টা না দুইটা বাজে তখন উঠছে, মানে ও পটি করবে। এবার আমি একবার বের করে দিছি, যা এসে পটির ওই গুড়া টুড়া ফেলছে নিজে, আবার পরিষ্কার করে আবার ই করে দিছি, হবে না, আবার আবার ঘুমাইতে নিছি, ঘুমাবে না, আবার যাইছে। প্রায় আধা ঘন্টা ধরে এরকম জ্বালাইছে, আমি আধা ঘন্টা ওর জন্য, আধা ঘন্টা এক ঘন্টা প্রায় ঘুমাইতেই পারি না ওর জন্য। ওই ওই তো কিসের কি মানে শিকারের গন্ধ পাইছে, এখন দেখতে যাচ্ছে যে কি আসলো, পাখি আসলো না কি আসলো, কই দেখি, আমি তো একটু দেখি না, কই পাখি আসে নাই তো। এখানে চড়ুই আসে, আমাদের পাশে চড়ুই বাসা করা, এমনকি আমার রুমের ভিতরেও মাঝে মাঝে চড়ুই ঢোকে। ও তো তাড়াই বেড়ায়, আমি ধরতে দিই না ওরে, আমি চলে যাক। ওই ওই কিসের একটা ই দেখছে, এখন দৌড়াই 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 তার পিছনে যাওয়া লাগবে, দৌড়াই দৌড়াই। ওই মানে কি করবে দিশে পায় না। এই যদি আমি একটুখানি ছাড়া দিই, এই যে কোনো এই যে ধুলোগুলো দেখা যাচ্ছে না, এই ধুলোগুলোর ভিতরে যে গড়াবে, মানে এই মাঝখানে তো কোনো ধুলা নেই, সব ধুলা এখন কোনায় চলে গেছে। আমি ঝাড়ু দিছি আরো বৃষ্টির পানিতে, এরপরে সেইখানে চলে যাবে, মানে ধুলা মাখতে হবে, এই হলো ব্যাপার। আমি না থাকলেই এখন গড়াগড়ি, না কোনো গড়াগড়ি হবে না, চলো চলো ওই পাশে চলো। আর আখের পাতাও খাওয়া যাবে না, আখের পাতা চাবাইলেই পিটান, চাবাইলেই পিটান দেবো, না হবে না, চলো আখের পাতা কাটবো, আমি ছুরি নিয়ে আসতে মনে নেই আমার। সব পাতা কেটে একদম লম্বা লম্বা করে দেবো, দেখতে ভালো লাগে এজন্য আমি আসলে রাখছি, কিন্তু ওর গাল কেটে যাচ্ছে। না ও খাওয়া যাবে না, চলো চলো, বলছি না খাওয়া যাবে না, পচা ছেলে কথা শোনে না। এখন এই যে ঘুরে ঘুরে বেড়াবে, ওর সাথে সাথে নিয়ে ঘুরতে হবে আমারও। তারপরে যাই, এই শুবি না ওই, তারপরও গায়ে তো ধুলাবালি কি লাগতেছে না? লাগতেছে তো। কি শান্তি, ওরে শান্তি, কি যে শান্তি হয়েছে। কালকে ছাদ ধুয়ে সব চলে গেছে, এবারে কি একটা পাইছে, এখন এটা নিয়ে খেলতে হবে ওনার।
তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই মাশাআল্লাহ বলবেন হালুমরে দেখে, ওর জন্য দোয়া করবেন, ওর জন্য সুস্থ থাকে। ওর কিছু হইলে আসলে আমার প্রচুর খারাপ লাগে। মাঝখানে একদিন ফ্লুর ভ্যাকসিন দিয়ে তো আমার বাচ্চাটা সারাটা দিন ঘুমাইছে, কিচ্ছু খায় নাই। মানে আমি জাস্ট আমি রোজা থেকে রাত্রি এগারোটার সময় খাইতে বসছি, ওর এরকম দেখে আমার ভালো লাগতেছে না। পরে ওরে জোর করে এক সিরিঞ্জ চিকেন স্টু খাওয়াইছি। ডাক্তারে ফোন দিলাম রাত্রে তখন সাড়ে দশটা, বলছে কোনো সমস্যা নাই, ঠিক হয়ে যাবে। তখন একটু নিশ্চিন্ত লাগছে আমার যে আসলেই মনে হয় ঠিক হয়ে যাবে। আমি ডাক্তারে কোনো ই পাচ্ছিলাম না। পরে আমি আগে যেখানে থাকতাম যে শহরে, ওই শহরের যে ডাক্তারের নাম্বার ছিল ওনার অ্যাসিস্ট্যান্টকে ফোন দিলাম, বললো কি সমস্যা নেই, ফ্লুর ভ্যাকসিন দিলে একটু এরকম হয়, সকাল হইতে হইতে ঠিক হয়ে যাবে। তো মাশাআল্লাহ সিয়ারির সময় ও দেখে উঠছে, ওই সময় চিকেন জাল দেওয়া ছিল সেগুলা খাইছে। তারপরে আমার একটু ভালো লাগছে। মানে আমি ভাতই খেতে পারতেছি না, মানে আমার শুধু কান্না আসতেছে ওর দিক তাকায় যে এরকম করতেছে কেন। ওর বাবা বলতেছে কি হলো আজকে ওর, ও এখানে শুয়ে আছে ওখানে শুয়ে আছে শুধু ঘুমাচ্ছে। পরে আমার ই দেখে ওর বাবারও মন খারাপ হচ্ছে। পরে আমি করছি জানি না, ওর ভ্যাকসিন দেওয়ার পর থেকে অন্যবার তো এত সমস্যা হয় না, জ্বর আসে না এত, কিন্তু এইবার এত জ্বর আসতেছে কেন আমি ঠিক বুঝতেছি না। তারপরে তো সুস্থ হলো। তারপরে আমি আসলে বুঝি না, আমার বাচ্চাদের ক্ষেত্রেও যেরকম হয়, ওরা অসুস্থ হইলে আমি আসলে আমি খেতেও পারি না, আমার মানে কোনো কিছু ভালোই লাগে না, শুধু মন খারাপ হয়, কান্না আসে। তো আমার আমার হালুমের ক্ষেত্রেও ঠিক সেম ঘটনা আমার সাথে ঘটে। আসলে আমি বুঝি না যে কেন একই জিনিসগুলো আমার সাথে হয়। আমার বাচ্চারা অসুস্থ হলেও ঠিক সেম আমার এরকম মন খারাপ হয়, বা বাসার কেউ অসুস্থ হলেও আমার সেম মন খারাপ হয়, ও অসুস্থ হইলেও ঠিক সেম মন খারাপ হবে, আমার কান্না আসবে ওর জন্য। মানে আমি কি করি, আমি সাল্লাহ কীভাবে সুস্থ হবে, কি করলে সুস্থ হবে। হুম তারপরে যে ঘন ঘন যে আমি ভেটের কাছে নিব, ওইখানে সব ফ্লুর ক্যাটগুলো নিয়ে আসে সবাই, তো ওইখানে নিয়ে গেলে আমার তো অনেক ভয় লাগে যে ওইখানে নিয়ে গেলে কান্না ফ্লু হয়। এই ভয়তে আমি এখন থেকে যে বাসায় ভেটদের অ্যাসিস্ট্যান্ট যে ভেট আছে ওনারে বাসায় আস আনতেছি। আমার যদিও তার চার্জ একটু বেশি, তারপরেও বাসায় আনতেছি যাতে ওকে নিয়ে আমার যেতে না হয়। আসো মা, আসো আসো আসো, তুমি নিচে যাও না, নিচে যেয়ে আবার নিচ থেকে বের হয়ে যাবা তুমি, আসো। তো এই যে হালুম মনে হয় শিকার দেখছে। তো সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।